লালবাগ মসজিদে আমি তাফসীর করি মঙ্গলবার দিন। তাফসীর করার পর বসে রইছি, চার ছেলে আসছে যুবক ভাই, আয়েশা বলতেছে আপনার সাথে কোরআন হাদিস নিয়ে একটু কথা বলবো। বলেন। বসার পরে আমাকে বলতেছে শবে বরাতের দিন এই যে বেদাতগুলো হয় এগুলো কি ঠিক? আমি বললাম না, এগুলো তো অন্যায়, বেদাত তো অন্যায়, হালুয়া রুটি এগুলো বানানো অন্যায়, এগুলো শরীয়তের মধ্যে নাই। বলতে বলতে দেখেন হঠাৎ কি কয়, আচ্ছা হুজুর নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো? আমি কইলাম কোত্থেকে কই গেলেন না হঠাৎ? তো আমি ওই ভাই তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম। আমি বললাম নাভির নিচে হাত কখন বাঁধবেন? উপরে আল্লাহু আকবার বললেই তো বাঁধবেন, ঠিক না? আমি তাদেরকে বললাম আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন। কয় হ্যাঁ। আমি বললাম হাত বাঁধবেন কখন? কয় আল্লাহু আকবার বলার পর। বুঝেন সবাই কখন? আল্লাহ। আজকে যারা এশার নামাজ পড়ছেন বলেন তো আল্লাহু আকবার ইমাম জোরে বলছেন আস্তে বলছে? আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আস্তে? আমি তাদেরকে বললাম আজকে এশার নামাজ পড়েছেন কিনা? কয় হ্যাঁ। আমি বললাম শুরুতে যখন আল্লাহু আকবার বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আস্তে? কয় আস্তে। আমি বললাম ইমাম জোরে বলছেন আস্তে? কয় ইমাম জোরে বলছে। আমি বললাম এই যে ইমাম জোরে বললো আর আপনারা আস্তে বললেন, এটা কোরআন হাদিসের কই আছে? মানে কি? আমি মানে কি? কোরআন আগে এটা ঠিক করি পরে ভিতরে যাই। নামাজের হাত কি নাভির নিচে বাঁধবো না উপরে বাঁধবো এটা পরে, আগে আল্লাহু আকবারটা ঠিক করি। এই যে আপনারা আস্তে বললেন ইমাম জোরে বললো, এটা কোরআন হাদিসের কই আছে বাইর করেন। তো ওনাদের দলিল তো একটা আছে মোবাইল। আমি তো জানি না বের হবে না, তো আমি বলছি কষ্ট করে লাভ নাই, মোবাইল থেকে বের হবে না, কারে ফোন দিবেন দেন। তো কোনায় কোনায় গিয়ে কারে জানি ফোন দেয়, আমি জানি কারে কারে ফোন দিছে, আমি জায়গা নাম বলবো না। হযরতদেরকে ফোন দেওয়ার পর হযরতরা কয় এইটা আবার এই প্রশ্ন আবার হঠাৎ করতে আসে। তো আমি ওনাদেরকে বললাম আপনারা যেদিন পারেন এই জবাবটা দিবেন, যেদিন জবাব দিতে পারবেন কোরআন হাদিস থেকে ইমাম জোরে তাকবীর বলে আর আমরা আসতে বলি, এটা কোরআন হাদিসের কই আছে, এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাযহাব মানবো না। আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুন্নাহ, কোরআন হাদিস ইজমা কিয়াসের আর দরকার নাই, আমি আপনাদের মতো হয়ে যাব। চার বছর আগে এই প্রশ্ন করছি, জামিয়া শরীফিয়া মাদ্রাসা আমি পড়াই, মাঠের কোনায় এদেরকে দেখে আমি আসসালামু আলাইকুম ভাইজান, জবাবটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা আরিফ বিন হাবিব দেখলেন, আহলে হাদিসদেরকে একটা প্রশ্ন করে থামিয়ে দিলেন কয়েকজন যুবককে যে আমরা যখন নামাজ শুরু করি আল্লাহু আকবার বলে শুরু করি, তো ইমাম সাহেব জোরে বলেন আর মুক্তাদি আসতে বলেন, এই কথাটা কোরআন হাদিসে কোথায় আছে? এই কথাটা অবশ্যই হাদিসে আছে, আমি আপনাদেরকে প্রমাণ দিব। আগে একটা কোরআন আয়াত দেখুন, সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। দেখুন এখানে আল্লাহ বলেন, হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে তোমার নিকট যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও, আর যদি তুমি না করো তুমি তার রিসালাত পৌঁছালে না।
দেখুন, আল্লাহ আমাদের নবীকে বলেছে যে আমার পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও। দেখুন, আল্লাহ সব পৌঁছে দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই কথাটা পৌঁছে দিলেন না, এটা কেমন কথা? দেখুন, সূরা বানী ইসরাইলের বারো নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, আর আমি প্রত্যেক বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা করেছি। দেখুন, আল্লাহ বলছেন আমি প্রত্যেক বিষয় বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। এখানে ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার বলবেন, মুক্তাদি আস্তে আল্লাহু আকবার বলবেন, তাহলে কি এই কথা কোরআন হাদিসে নাই? আল্লাহ বলতে বলছেন যে আমি প্রত্যেক বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করেছি। সো চলুন আমরা হাদিসে দেখি আছে কি না এই কথাটা। আপনারা দেখবেন সহিহ মুসলিম, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, ইসলামী ফাউন্ডেশন ছাপা দ্বিতীয় খণ্ড সহিহ মুসলিম, এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবে। দেখুন, সহিহ মুসলিমের একটা অনুচ্ছেদ, মুক্তাদিগণ ইমামের অনুসরণ করবে। এই অনুচ্ছেদে একটা হাদিস আপনারা দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজের প্রশিক্ষণ দিতে গিয়ে বললেন, ইমামের আগে কোনো কাজ করো না। সে যখন আল্লাহু আকবার বলে, মানে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, তোমরাও আল্লাহু আকবার বলো। সে যখন ওয়ালাদ-দাল্লিন বলে, তোমরাও তখন আমিন বলো। সে যখন রুকু রুকুতে যায়, তোমরাও রুকুতে যাও। সে যখন সামি আল্লাহ লিমান হামিদা বলে, তখন তোমরা রব্বানা ওয়ালাকাল হামদ বলো। দেখুন, এই হাদিসের প্রথম প্রথম দিকে দেখুন, ইমামের আগে কোনো কাজ করো না, মানে ইমাম আল্লাহু আকবার বলছে, আমরা যদি তার সাথেই আল্লাহু আকবার জোরে বলি, তাহলে কিন্তু ইমামের আগে হয়ে গেল। তারপর এই হাদিসে স্পষ্ট নেই যে চুপে চুপে বলতে হবে, কিন্তু আরো একটা হাদিসে দেখুন যে ইমামের পিছনে কোনো কিছু জোরে জোরে পড়া যাবে না, চুপে চুপে পড়তে হবে। এই সম্পর্কে আপনারা দেখবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সালাত আদায় করলো আর তার মধ্যে কোরআনের সারবস্তু অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করলো না, তার ওই সালাত বিকলাঙ্গ বিকলাঙ্গ অপূর্ণাঙ্গ। রাবি হযরত আবু হুরায়রাকে বলা হলো, আমরা যখন ইমামের পিছনে থাকি তখন কিভাবে পড়ব? তিনি বললেন, ইকরা বিহা ফি নাফসিকা, তুমি ওটা চুপে চুপে পড়ো। দেখুন, এখানে এটা এর হাদিসটা আছে মুসলিম শরীফ সালাতের কিরাত অনুচ্ছেদ, মুসলিম শরীফ মিশকাত শরীফের আটশো তেইশ নম্বর হাদিস। দেখুন, এই হাদিসে সূরা ফাতিহা চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে। ইমামের পিছনে যখন আমরা যখন থাকবো, তখন ইমাম যখন আল্লাহু আকবার বলবে, অবশ্যই আমরা চুপে চুপে বলবো। সামি আল্লাহ লিমান হামিদা বলবে, আমরা তখন রব্বানা লাকাল হামদ চুপে চুপে বলবো। কিছু কিছু হাদিস রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবা মুবারাকান ফি, জোরে একটু হালকা জোরে পড়ার কথাও সাহাবীরা সাহাবীদের থেকে এসেছে, তারা জোরে বলতেন।
তাছাড়া সহিহ বুখারীতে একটা অনুচ্ছেদ আছে, ইমামের আগে মাথা উঠানো গুনাহ, ইমামের আগে মাথা উঠানো গুনাহ অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে একটা হাদিস আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ইমামের আগে আগে মাথা উঠিয়ে ফেলে তখন সে কি ভয় করে না যে আল্লাহ তাআলা তার মাথা গাধার মাথায় পরিণত করে দিবেন, তার আকৃতি গাধার আকৃতি করে দিবেন। দেখুন বুখারী দ্বিতীয় খণ্ডের হাদিস ছয়শো আটান্ন নম্বর হাদিস। দেখুন ইমামের আগে মাথা উঠানো বা ইমামের আগে কোনো কাজ করা যাবে না। ইমাম আল্লাহু আকবার বলছে, ইমাম জোরে বলেছে, আমাদেরকে চুপে চুপে কেন বলতে হবে? আবু হুরায়রার হাদিস যে তোমরা ইমামের পিছনে থাকলে তোমরা চুপে চুপে পড়ো। এই হাদিসগুলো অবশ্যই প্রমাণ করে যে ইমামের পিছনে আমরা যখনই থাকবো তখন কোনো কিছু জোরে জোরে বলা যাবে না, শুধু আমিন জোরে বলতে হবে। এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে। কিন্তু অন্যান্য যে দোয়াগুলো, তাকবীর, রব্বানা লাকাল হাম, রুকু সেজদার দোয়া, তাশাহুদের দোয়া, ইমাম যে যে এভাবে আমাদেরকে আস্তে আস্তেই পড়তে হবে। দেখুন সহিহ বুখারীর একটা অধ্যায়, ফরজ তাকবীর বলা ও সালাত শুরু করা, এই অধ্যায়ের একটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম নির্ধারণ করা হয় তার অনুসরণের জন্য, তখন তাই যখন তিনি তাকবীর বলে তখন তোমরাও তাকবীর বলো, যখন তিনি রুকু করেন তখন তোমরাও রুকু করবে, যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তোমরা রব্বানা লাকাল হামদ বলবে, আর তিনি যখন সিজদা করেন তখন তোমরাও সিজদা করবে, যখন তিনি বসে সালাত আদায় করবে তোমরাও বসে সালাত আদায় করবে। দেখুন এইসব এই হাদিসে দেখুন ইমাম যখন তাকবীর বলে, যেটা আরিফ বিন হাবিব বললে যে ইমাম জোরে তাকবীর দিবে, আল্লাহু আকবার বলবে, আর মুক্তাদি আস্তে আল্লাহু আকবার বলবে, এটা কোথায় আছে? অসংখ্য হাদিসে প্রমাণ আছে যে ইমাম আল্লাহু আকবার বলবে, মুক্তাদিরা আল্লাহু আকবার বলবে। কিন্তু আরেকটা হাদিসে সূরা ফাতিহার ব্যাপার বলা হয়েছে তোমরা চুপে চুপে পড়ো। তবে দেখুন এই হাদিসগুলো প্রমাণ করে যে ইমামের পিছনে এসব দোয়াগুলো আমাদেরকে চুপে চুপেই পড়তে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এই প্রশ্ন নাকি আরিফ বিন হাবিব চার বছর আগে করেছে, কেউ নাকি জবাব দিতে পারেনি। দেখুন এই হাদিসগুলো আপনারা ভিডিওটা থামিয়ে দিয়ে দেখবেন যে হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে চুপে চুপে পড়ার কথা, ইমামের আগে কোনো কাজ করা যাবে না। তো প্রিয় দিনে ভাই বোনেরা, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।